এত বড়, এত বিশাল, এত মহান একটা বিপ্লবের পর দেশে এমন অরাজকতা খুব স্বাভাবিক। ভাঙচুর হবে, লুটপাট হবে, বাড়িঘর জ্বালিয়ে দেয়া হবে, খুন করা হবে, গুম করা হবে এবং ধর্ষণ করা হবে। এসব ন্যায়সঙ্গত, খুব স্বাভাবিক ঘটনা। বিপ্লব মানে কি এটা বুঝতে হবে প্রথম। বিপ্লব মানে পুরানোকে ধ্বংস করে ফেলা। বিপ্লব মানে পুরনোকে ধ্বংস করে ফেলা, পুরনো ইতিহাসকে ছুড়ে নতুন ইতিহাস লেখা, পুরানো বার্তা পচা ইতিহাসকে ভিত্তি করে তাদের নির্মম সব স্থাপনা গুড়িয়ে দেয়া। সেজন্যই সংসদ ভবন, গণভবন, পুরানো লোকদের ঘর বাড়ি ভেঙে ফেলা বিপ্লবের আশু দায়িত্ব। পুরানো ইতিহাসের নায়ক কে? শেখ মুজিব। তার সব ভাস্কর্য গুড়িয়ে না দিলে বিপ্লবের মাহাত্ম্য কোথায়? গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। যে বাসায় লোকটা এই ইতিহাস নির্মাণযোগ্য চালিয়েছিলেন সেটা বুলডোজার দিয়ে মাটিতে মিশিয়ে দাও। আর যারা এই ইতিহাসের ধারক বাহক তাদের হয় খুন করো, না হয় জেলে পুড়ে দাও, অথবা দেশ থেকে তাড়িয়ে দাও। এসব বিপ্লবের পর হয়, খুব স্বাভাবিক এসব। বিপ্লবের পর আর কি করতে হয়? নতুন পতাকা ওড়াতে হয়, নতুন পতাকা ওড়াতে হয়, নতুন ইতিহাস লিখতে হয়, নতুন জাতীয় সঙ্গীত লিখতে হয়। পুরানো সংবিধান ডাস্টবিনে ফেলে নতুন ঝকঝকে ঝকঝকে সংবিধান লিখতে হয়। এসব সেসব চলছে। এসব কাজ তো দু একদিনের বা বছরের বিষয় নয়, দশকের বিষয়। চলছে, চলছে সেসব কাজ। এত এত তাড়া কিসের? এই নতুন বিপ্লবের নায়ক নায়ক কারা? এখানেই একটা গন্ডগোল পেকে গেছে। এরা নতুন নয়, এরা পুরাতন সেই রাজাকার যাদের পরাজিত করে নতুন ইতিহাস লেখা হয়েছিল। তবে শোনো, তবে শুধু তারা নয়, নব্য রাজাকাররা ওদের সঙ্গে হাত মিলিয়েছে। নব্য নব্য রাজাকাররা ওদের সঙ্গে হাত মিলিয়েছে।
ফলে পুরানো নতুন মিলে একটা আধা নতুন ইতিহাস ছাড়া বিপ্লবের মাহাত্ম্য থাকে কি করে? এই নতুনদের খায়েশ হয়েছে পুরানো রাজাকারদের বাদ দিয়ে নতুন রাজাকারী ইতিহাস লেখার। তারা নতুন দল করে ফেলেছে। দেশে এখন দুটি রাজাকারী দল, একটি পুরানো, একটা নতুন। এরা এখন মিলেমিশে দেশটাকে নতুন বিপ্লবের রঙে রাঙিয়ে তুলবে, চেটে পুটে খাবে। এখন যেসব ঘটনা ঘটবে, ভাঙচুর, হত্যা, ধর্ষণ, জ্বালাও পোড়াও, এসব নতুন বিপ্লবের প্রসবোত্তর রক্তস্রাব, এসব চলবে যতক্ষণ না একটি নতুন ঝকঝকে দেশ গড়ে ওঠে। নতুন বিপ্লব প্যান্ডোরার বাস্ক খুলে দিয়েছে, সেখান থেকে বেরিয়ে পড়েছে ডাইনোসর, শকুন, শৃগাল, কিরমিকীট, ছত্রাক এবং ব্যাকটেরিয়া। তারা এখন দেশটাকে নতুন নতুন করে গড়ছে। ধর্ষণ তারই একটি মহতি উদ্যোগ। এতদিন যৌনতাকে কোন রকম দমিয়ে রেখেছিল, আর আর নয়, বেরিয়ে পড়েছে। তারা এখন শিশু, বৃদ্ধ, তরুণ কাউকে কাউকে ছাড়ছে না। হাজারো এসব বিপ্লবোত্তর বেদনার বহিঃপ্রকাশ। এসব এসব খুব স্বাভাবিক, এসব মেনে নিতে হয়। নতুন রাজাকারদের নেতৃত্বে একটি ঝকঝকে নতুন রাষ্ট্র পেতে হলে এসব সয়ে যেতে হয়। নতুন বিপ্লবী রাষ্ট্রের চেহারা কেমন? এক কথায় এটি হবে শরিয়া ভিত্তিক খিলাফত রাষ্ট্র। কোরআনের আইন এখানে একমাত্র আইন। এর ব্যত্যয় ঘটলে কোতল, কোনো নাস্তিক থাকতে পারবে না, কোনো বাউল থাকবে না, কোনো সুফি থাকবে না, কোনো কোনো প্রকার শিল্পী থাকবে না, বিজ্ঞানের ব থাকবে না। নতুন বিপ্লবী রাষ্ট্র নারীরা থাকবে ঘরের ভিতর, অন্দরমহলে, আর পুরুষরা থাকবে বাহিরে।
কোন কোন নারী বাইরে বেরোতে চাইলে তাকে আপদমস্তক কালো কাপড়ে ঢেকে বেরোতে হবে। আপাতত এসব করতে যে লোকটিকে মসনদে বসানো হয়েছে সে শুধু পুতুলের মতো নড়বে চড়বে, কিছু করবে না। মাঝে মাঝে নির্লজ্জের মতো হাসবে। পুরানো পুরানো জয়ধ্বনি জয় বাংলার বদলে বিপ্লবোত্তর রণধ্বনির নাম ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সংলাপটি লিখেছেন কবি আহশান হাবিব, শিরোনাম বিপ্লবোত্তর।